Hello friends, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। এই যে হারে গরম পড়ছে, এই গরমের মধ্যে এরকম একটা হালকা, খুবই হালকা একটা রেসিপি, আর যারা নতুন নতুন রান্না করতে শিখছো তাদের জন্য এই রেসিপিটা একটু হলেও উপকার হবে। তো এখানে দেখো ঝিঙে নিয়েছি, আজকে ঝিঙে দিয়ে ডালের বড়ি দিয়ে একটা রেসিপি আমি তোমাদেরকে খুব ইজিভাবে করে দেখাবো। তো প্রথমে যেটা করতে হবে, প্রথমে ঝিঙেগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে জলে ধুয়ে নিয়ে এইরকমভাবে সেবে আমি ঝিঙেগুলোকে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, ছোট ছোট করে। তারপর এদিকে আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছিলাম, আলু দুটোকেও ভালোভাবে খোসা ছাড়িয়ে এইরকমভাবে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার কড়া গরম করে তাতে একটু তেল দিয়ে ডালের বড়িগুলোকে সামান্য একটু লবণ দিয়ে হালকা করে একটু ভেজে আমি তুলে নেব। নিয়ে তারপর কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে তার মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে একে একে লবণ, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপর মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে একে একে ঝিঙে আর আলুটা দিয়ে বেশ ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে ঝিঙেটা আর আলুটা কষানো হয়ে গেলে তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করব। তারপর আমাদের আলু আর ঝিঙেটা একটু সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি ডালের বড়িটা দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণের জন্য আমি এটা ফুটিয়ে নেব যাতে ডালের বড়িটা ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়। তারপর সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে, একটু বেশ মাখো মাখো হয়ে গেলে গ্যাসটা আমি অফ করে দেবো। তো দেখো ঝিঙে দিয়ে ডালের বড়ির তরকারি আমার পুরো রেডি। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওতে লাইক করে দিও, আর হ্যাঁ শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই।